দেড়শো বলিদের মধ্যে সবার উপরে স্থান হল কুতুবুল আক্তাব। ওনার অধীনে থাকে দুইজন গাউস, ওনাদের অধীনে থাকে চারজন আওদাত, ওনাদের অধীনে থাকে সাতজন আবদাল, ওনাদের অধীনে থাকে তিনশো নুজাব নুকাবা, সত্তর জন আখিয়ার, ওনাদের অধীনে থাকে তিনশো নুজিব নুকাবা। এরপরে র্যাঙ্ক হল কুতুব। সম্মানিত আশিক রসুলেরা, খোদাই প্রশাসনের যে নিয়ম সেটা একটা নির্দিষ্ট গতিতে পরিচালিত হয়। দেড়শো বলিদের বিনা অনুমতিতে কোথাও বৃষ্টি হবে না, কোথাও ঝড় হবে না, জলোচ্ছ্বাস হবে না, ভূমিকম্প হবে না এবং খোদায় কোনো গজব, খোদায় কোনো রহমত বর্ষিত হবে না। কারণ ওই সাইডটা সম্পূর্ণ দেশ ভূগোলেরা দেখেন। ওনার ইচ্ছে করলে যে কোনো সময় বিলীন হয়ে যেতে পারে, যে কোনো ঘটনা ঘটাতে পারেন। তারা তাদেরকে হিজবুল্লাহ এবং আল্লাহর সৈনিক বলে আখ্যায়িত করা হয়েছে।